দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি যশোর বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হলো। দেখতে পাচ্ছ একটা বোর্ড প্রশ্ন এবং এর সাথে আমরা দেখতে পাচ্ছি একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে যে এটা হচ্ছে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্মার্ট বই, যেটা হচ্ছে তোমাদের গণিতের সহায়ক বই ইজি ম্যাথ বই। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি দেখতে পাবে। অর্থাৎ তোমার যেখানে সমস্যা সেখানেই সমাধান। সমস্যা পেলেই স্ক্যান করো, আর আমাদের মতো কোনো একজন টিচার তোমাকে এসে বুঝিয়ে দেবে তোমার সেই সমস্যার সমাধান। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটি করি এবং প্রশ্নগুলো বুঝি, বোঝার পরে এগুলো অ্যান্সার করি। আমরা দেখে নেব এক নজরে আমাদের উদ্দীপকগুলো। আমাদের উদ্দীপকের প্রথম অংশে অর্থাৎ দুইটা অংশে বিভক্ত। প্রথম অংশে বলা হচ্ছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ মিটার বাড়ালে এর ক্ষেত্রফল একশো রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে দেখো six centimetre, eight centimetre and ten centimetre ধার বিশিষ্ট তিনটি ধাতব ঘনককে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। তিনটা ঘনক গলিয়ে আমরা একটা ঘনক তৈরি করব। ওকে, এটা হচ্ছে উদ্দীপকের দুইটা অংশ। প্রথম কোশ্চেনে বলা হয়েছে রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে টোয়েন্টি আর হচ্ছে টোয়েন্টি ফোর সেন্টিমিটার। রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তার মানে এই দুইটাকে গুণ করে তুমি দুই দিয়ে ভাগ করে দিলে ক্ষেত্রফলটা পেয়ে যাবা। কোশ্চেন দুইতে বলা হচ্ছে কি, এক নং অনুসারে অর্থাৎ এই সমবাহু ত্রিভুজের তথ্য এক নং অনুসারে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফলের জন্য দরকার আমাদের বাহুর দৈর্ঘ্য এর মান বের করা। কারণ কি, ক্ষেত্রফল হচ্ছে root three by four into A square. তাহলে এর মানটা না জানা পর্যন্ত আমরা এই ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে আমরা এই উদ্দীপকের প্রথম অংশ থেকে যে তথ্য দেওয়া আছে সেখান থেকে একটা সমীকরণ তৈরি করে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। কোশ্চেন গতে বলা হয়েছে যে দুই নং অনুসারে নতুন ঘনকটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, তিনটা ঘনককে গলিয়ে একটা নতুন ঘনক তৈরি করা হবে। এই তিনটা হচ্ছে ঘনকের কি দেওয়া আছে ধার, সেই তিনটা ঘনক দিয়ে আমরা নতুন একটা ঘনক তৈরি করবো এবং তার কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে চলো পর্যায়ক্রমে আমরা প্রতিটি প্রশ্নের সমাধান করি। প্রশ্ন কতে দেওয়া আছে কি রম্বসের কর্ণ ডি ওয়ান সমান সমান টোয়েন্টি সেন্টিমিটার এবং অপর কর্ণ ডি টু সমান সমান টোয়েন্টি ফোর সেন্টিমিটার। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু কর্ণ একটা হচ্ছে ডি ওয়ান, একটা হচ্ছে ডি টু। তাহলে হাফ ইন্টু এটার ভ্যালু হচ্ছে টোয়েন্টি আর এটার ভ্যালু হচ্ছে টোয়েন্টি ফোর। দুইটাকে মাল্টিপ্লাই করে টু দ্বারা ডিভাইড করো, পেয়ে যাচ্ছে কত, টু ফর্টি বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের কি বলতো রম্বসের ক্ষেত্রফল হচ্ছে টু ফর্টি বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা এই সমস্যাটা সমাধান বুঝতে পেরেছো। আমরা পরের কোশ্চেনে চলে যাই। এখানে চিত্র আঁকাটা জরুরি না, চিত্র আঁকাটা তোমাদের জাস্ট বোঝানোর জন্য। একটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এরকম একটা সমবাহু ত্রিভুজ আমরা ধরলাম, সেই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার। তাহলে এর ক্ষেত্রফল কী হবে? এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four into A square বর্গমিটার। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ মিটার বাড়ালে কত মিটার বাড়ালে? দশ মিটার। এর ক্ষেত্রফল হবে root three by four into A plus ten whole square বর্গমিটার। এটা হচ্ছে দশ মিটার বাড়ানোর পরে, এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেজের ক্ষেত্রফল, এটা হচ্ছে টার্মিনাল পয়েন্টের ক্ষেত্রফল। তো ইনিশিয়াল পয়েন্টে আমরা পাচ্ছি হচ্ছে root three by four A square, R terminal পয়েন্টে আমরা পাচ্ছি হচ্ছে root three by four into A plus ten whole square. এখন একটু যদি আমরা এখানে একটু মনোযোগ দেই তাহলে আমরা বুঝতে পারবো যে এইটা হচ্ছে বৃদ্ধি পাওয়ার পরে এই ক্ষেত্রফলটা হলো, বৃদ্ধি পাওয়ার পরে এই ক্ষেত্রফলটা হলো, আর এটা প্রাথমিক অবস্থায় ছিল। তাহলে কতটুকু বাড়লো সেটা বের করার জন্য আমাদের এই ক্ষেত্রফল থেকে, অর্থাৎ এই ক্ষেত্রফলটা থেকে এটা মাইনাস করব। টার্মিনাল পয়েন্ট থেকে ইনিশিয়াল পয়েন্টটা মাইনাস করলে আমরা পাবো হচ্ছে বৃদ্ধিজনিত অংশটুকু। এবং সেটা যদি আমরা এভাবে করি, দেখো বৃদ্ধি পাওয়ার পরে এইটুকু হলো আর আগে এইটুকু ছিল, কতটুকু বাড়লো বিয়োগ করে বের করলাম। এবং প্রশ্নে সেটা বলে দিয়েছে একশো দশ রুট থ্রি, তাই সমান সমান দিয়ে প্রশ্নটা লিখে লিখে দিলাম যে প্রশ্ন মতে একটা সমীকরণ তৈরি হয়ে গেল। প্রশ্নের মত যেহেতু নিয়েছি তাই প্রশ্ন মতে আমরা ফাইনাল ক্ষেত্রফল থেকে ইনিশিয়াল ক্ষেত্রফলটা বাদ দিলাম, দিয়ে পেলাম হচ্ছে আমরা একশো রুট থ্রি। ওকে, তাহলে এই এখানে দেখো দুইটা এরিয়ার মধ্যে এইটা আর এইটা মানে রুট থ্রি বাই ফোরটা আর কমন, তাহলে root three by four common নিলাম, নিলে এখানে কি হয় এ প্লাস টেনের whole square minus A square. আর এখানে কি করেছি বলতো একশো রুট থ্রি, একটা ফোর এদিক সেদিক করে ভাগ করা গুণ করা কিছু যায় আসে না, আমরা এটা জাস্ট হিসাবটাকে সহজ করার জন্য এটা তুমি নাও করতে পারো, না করলে কোনো অসুবিধা হবে না। একটা ফোর গুণ করছি, একটা ফোর ভাগ করছি, কেন এই পাশে রুট থ্রি বাই ফোর আর এই পাশে রুট থ্রি বাই ফোরটা যেন বাদ দেওয়া যায়, দিলাম বাদ দিয়ে। তাহলে এখানে A plus ten whole square minus A square, এখানে দেখো এই যে একশো গুণ চার চারশো, তাহলে এখানে A plus B whole square সূত্র A square plus two A B, two A B, two A হচ্ছে কি বলতো, এ হলো এ আর বি হলো টেন, তাহলে টেন ইন্টু টু টোয়েন্টি লেখা যাবে। আর বি স্কোয়ার মানে একশো, টেন স্কোয়ার করলে একশো হয়, আর এখানে minus A square, plus A square minus A square vanish হয়ে যায়, এই হচ্ছে তোমার টোয়েন্টি এ। আর এই যে একশো পাশে গেলে কি হয়ে যায় বলতো, মাইনাস হয়ে যায়। তাহলে চারশো থেকে যখন আমরা একশো মাইনাস করব তখন পাবো তিনশো। এখানে এর সাথে টোয়েন্টি কীভাবে আছে বলতো, মাল্টিপ্লাই গুণ আকারে, যদি এটাকে ওই পাশে পাঠায় তাহলে ভাগ হয়ে যাবে। তিনশোকে যখন বিশ দিয়ে ভাগ করলাম তখন কত হলো বলতো, পনেরো। তাহলে এর মান কত পাইলাম, এর মান পাইলাম হচ্ছে পনেরো। তাহলে এর মান যদি পনেরো পেয়ে যায়, আমাদের বের করতে বলা হয়েছে ক্ষেত্রফল কিসের, ত্রিভুজের। তা আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into A square, যেখানে এর মানটা তুমি অলরেডি জেনে গিয়েছো, সে মানটা বসিয়ে দাও। এই পনেরো স্কোয়ার করো দুইশো পঁচিশ, তাকে যদি রুট থ্রি বাই ফোর দ্বারা গুণ করো তাহলে আমরা পাবো কত, পাবো হচ্ছে ninety seven point four two eight. তোমরা এটা হিসাব করে দেখতে পারো ক্যালকুলেটরে যে মানটা ঠিক আছে কিনা। আমরা হিসাব করে দেখেছি যে ঠিক আছে।
ওকে, তাহলে নির্ণয় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করতে হবে। দুইটা তথ্য দেওয়া ছিল, আর একটা হচ্ছে একটা তথ্য দেওয়া ছিল যে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাড়ানো হলো, আর আর বাড়ার পরে কতটুকু ক্ষেত্রফল হলো, এই আর একটা তথ্য, মোট দুইটা তথ্য। সেখান থেকে আমরা একটা সমীকরণ তৈরি করে এর মানটা বের করেছি, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফলের মধ্যে সে মানটা বসিয়ে দিয়ে ক্ষেত্রফলটা বের করে ফেলেছি। এখন প্রশ্ন গ, প্রশ্ন গতে আমাদের দেওয়া ছিল তিনটা, দেখো তিনটা ধার, এই যে ধার এ ধরলাম, তাহলে ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি ইন্টু এক ধারের দৈর্ঘ্য, এটা হচ্ছে ঘনকের কর্ণ। তাহলে তিনটি ঘনকের ধার যথাক্রমে সিক্স, ফোর আর সরি সিক্স, এইট আর টেন, টেন সেন্টিমিটার। তাহলে নতুন ঘনকের আয়তন তিনটাকে মিশায় নতুন ঘনকের আয়তন হবে। তাহলে প্রথম ঘনক সিক্সের উপর কিউব, এইটের উপর কিউব, টেনের উপর কিউব, এই সবগুলো একত্রিত করলে আমরা পাবো নতুন ঘনকের আয়তন। তাহলে আমরা সিক্সের কিউব করলে কত পাচ্ছি? টু টু হান্ড্রেড সিক্সটিন, আর হচ্ছে এইটের কিউব করলে ফাইভ টুয়েলভ, টেনের কিউব করলে ওয়ান থাউজেন্ড। সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কি পাবো? One thousand seven hundred twenty eight, মানে সতেরোশো আঠাশ ঘন সেন্টিমিটার। এটা পেলাম কি বলতো? নতুন যে ঘনক তৈরি হলো তিনটা ঘনককে গলিয়ে সেই ঘনকের আয়তন। তো শর্তানুসারে এ কিউব, অর্থাৎ আমরা যে ঘনকটা ধরলাম সেই ঘনককে যদি এ ধরি ধার, তাহলে এ কিউব, এ কিউব সমান হচ্ছে সতেরোশো আঠাশ। তাহলে কিউবটাকে ওপাশে পাঠালে হবে কিউবিক রুট, কিউবিক রুট করলে পাবো কি? কিউবিক রুট সতেরোশো আঠাশ, এটাকে হিসাব করলে আমরা ক্যালকুলেটর পাবো টুয়েলভ। তাহলে এর মান পাচ্ছি কত বলতো? টুয়েলভ। এ হচ্ছে ধারের দৈর্ঘ্য। তো আমরা নতুন ঘনকের ধারের দৈর্ঘ্য পেয়ে গেলাম টুয়েলভ। তাহলে নতুন ঘনকের কর্ণ রুট থ্রি এ, এর মানটা বসায় দাও, হিসাব করো, হিসাব করলে তুমি অ্যান্সার পেয়ে যাবা twenty point seven eight four six. তাহলে এটাই হচ্ছে আমাদের নতুন যে ঘনকটা বলা হলো সেই ঘনকেরই আয়তন। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো এবং দেখতে পাচ্ছ পরবর্তীতে আমরা আরও একটা প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের সাথে এরকম করে একটা কিউআর কোড থাকবে। যে মজার ব্যাপার হচ্ছে কিউআর কোডটি স্ক্যান করো আর তুমি ক্লাসটি করে নাও, তোমার যেখানেই সমস্যা সেখানেই কিউআর কোড। তাহলে এখনও পর্যন্ত যারা এই গণিতের বইটি সংগ্রহ করনি, অর্থাৎ ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি, তাড়াতাড়ি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে সমস্যাগুলো আছে তার সমাধান করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, দেখাবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।